Hello everyone, welcome to Job Guide. আজ আবার নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস এইট নিয়ে, যার মধ্যে আজকে আমরা ছয় দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের সাতটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, কোন নির্দিষ্ট মূলধনের ওপর বার্ষিক ন পার্সেন্ট হারে পাঁচ বছরের সরল সুদ হচ্ছে কত না থ্রি সেভেন এইট টাকা। তো মূলধনের পরিমাণটা কত? তো ধরলাম এখানে আমাদের পি টাকার ওপর ন পার্সেন্ট হারে পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে এখান থেকে না থ্রি সেভেন এইট। নয় দিয়ে কালো পাচ্ছি আমি চার লং ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমি কুড়ি, তাহলে পির মানটা হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ ইন্টু হচ্ছে কুড়ি, মানে এখানে পাচ্ছি আমি eight four zero, option A. এইটাই হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। পরের অঙ্ক কী দেখতে পাবো, এখানে কী বলছে, খাদ্য খাদ্যদ্রব্যের ওপর থার্টি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্টের কমেই দুটি ছাড় দেওয়া হয়। এক ব্যক্তি খাদ্যদ্রব্যের জন্য আটশো চল্লিশ টাকা পরিশোধ করে বা পেমেন্ট করে। তো বলছে বিলের পরিমাণ নির্ণয় করো। তো ধরলাম বিলটা এসেছিলো আমার কত না এক্স টাকার বিল এসেছিলো, তার উপর আমি দুখানা ডিসকাউন্ট পেয়েছি, একটা পেয়েছি থার্টি পার্সেন্ট মানে সেভেন্টি বাই হান্ড্রেড একটা, আর একটা পেয়েছি আমি টোয়েন্টি পার্সেন্ট মানে আশি বাই একশো একটা। এবারে হওয়ার পর কত পেমেন্ট করতে হচ্ছে আমাকে, আটশো চল্লিশ টাকা হচ্ছে আমার এখানে পেমেন্ট করতে হচ্ছে। তো এই দুটো শূন্য এখান থেকে কিন্তু কেটে যায়, আট দিয়ে কালো আছে আমি আট, এখানে পাচ্ছি পাঁচ আটে চল্লিশ হলো, সাত দিয়ে কালো আছে এখান থেকে আমি সাত, পনেরো হচ্ছে একশো পাঁচ, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে, অর্থাৎ বিলটা এসেছিলো আমার এখানে পনেরোশো টাকার, তবেই না আমাকে দুখানা ডিসকাউন্ট দেওয়ার পর আমি এইট ফর্টি পেমেন্ট করেছি। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে। তো এখানে বলছে পঁচাত্তর কিমি পার ঘন্টা বেগে ছুটে চলা একটা ট্রেন তিরিশ কিমি পার ঘন্টা বেগে একই দিকে ছুটে চলা অন্য একটা ট্রেনকে একশো আট সেকেন্ডে অতিক্রম করে। যদি দ্রুত চলা ট্রেনটির দৈর্ঘ্য নশো পঞ্চাশ মিটার হয় তাহলে মন্থরগামী ট্রেনের দৈর্ঘ্য কত? ধরলাম এটা হচ্ছে এল দৈর্ঘ্য, এখন অতিক্রম করছে মানে নশো পঞ্চাশ প্লাস এল, এইটা অতিক্রম করছে, এটা হচ্ছে আমার ডিস্টেন্স, ঠিক আছে। এবার কী হবে এখান থেকে না বেগ ইন্টু সময় হবে, একই দিকে মানে বেগটা কী হবে এখান থেকে না বিয়োগ হবে, তাহলে সেভেন্টি ফাইভ মাইনাস হচ্ছে থার্টি। অবশ্যই এটাকে আমাকে পাঁচের আটু দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনতে হবে। সময় লাগছে কত এখান থেকে না একশো আট সেকেন্ড লাগছে। নশো পঞ্চাশ প্লাস এল, এখানে পাচ্ছি আমি ফর্টি ফাইভ ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে একশো আট, তো আট দিয়ে কালো পাচ্ছি এখানে ছয় পাচ্ছি এখান থেকে, তাহলে পঁয়তাল্লিশ আর পাঁচে হচ্ছে এখান থেকে দুশো পঁচিশ ইন্টু হচ্ছে ছয়, বারো আর এখান থেকে দেড়শো মানে তেরোশো পঞ্চাশ। তো এখানে এল এর মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা চারশো পাচ্ছি, অর্থাৎ মন্থর ট্রেনটির দৈর্ঘ্য কত হবে এখান থেকে না চারশো মিটার। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সরল করতে বলেছে এখান থেকে দশ ভাগ পাঁচ মানে এখান থেকে পাচ্ছি আমি দুই, তাহলে ষোলো প্লাস দুই মাইনাস এখানে কত হবে না আট হবে, তাহলে আঠেরো থেকে আট গেলে পড়ে থাকছে কত এখান থেকে না দশ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দুটো সংখ্যা বলছে এক্স এবং ফোর এক্স, তাদের বলছে মধ্য সমানুপাতিক কত না four five six nine seven six, তাহলে এক্সের মানটা এখানে কত?
তাহলে মধ্য সমাধিক মানে কী বোঝায় না এক্স ইন্টু ফোর এক্স, এইটার মান দেওয়া আছে কত এখান থেকে না four five six nine seven six. তো দেখো দুটো এক্স থেকে একটা এক্স বাইরে আসবে আর চার থেকে বাইরে আসবে কত না দুই, তাহলে ব্যাস এইটা একটু ভাগ করে দিলেই তো আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এক্সের মানটা হবে দুই দিয়ে ভাগ four five six nine seven সিক্সকে আমরা দুই দিয়ে ভাগ করছি, তো বাইশ দুগুণে চুয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, আট দুগুণে ষোলো, দুশো আঠাশ, আর একটু দেখতে হবে, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, দেখো two two eight four eight eight, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, ঠিক আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তখন বলছে রমনের আয় হচ্ছে কত না পঁচাত্তর হাজার চারশো, সে তার আয়ের বলছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় টোয়েন্টি সেভেন পার্সেন্ট বৃদ্ধি পায় এবং খরচ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার সঞ্চয় হবে কত? তো দেখো আমি এখান থেকে একশো ধরে করি ধরে ধরছি ইনকামটা হচ্ছে এখান থেকে কত না একশো, তো সঞ্চয় করছে কত এখান থেকে না তেইশ, তাহলে তার খরচা কত এখান থেকে না সেভেন্টি সেভেন, ঠিক আছে। এখন দেখো বলছে সাতাশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে ইনকামটা হয়ে গেল এখন একশো সাতাশ, খরচ বলছে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে কত হচ্ছে এখান থেকে সাতাত্তরের ওপর হচ্ছে দেড়শো বাই হচ্ছে একশো, মানে পঞ্চাশ দিকে হচ্ছে তিন বাই দুই, মানে এখানে পাচ্ছি আমি তিন বাই দুই মানে হচ্ছে সাতাত্তর ইন্টু হচ্ছে থ্রি বাই টু, দুশো একত্রিশ বাই দুই মানে একশো পনেরো পয়েন্ট হচ্ছে পাঁচ। তাহলে এখন তাহলে দেখো সেভিংসটা কত আছে বিয়োগ করে দাও, এখানে পাচ্ছি আমি পয়েন্ট পাঁচ, এখানে পাচ্ছি আমি ষোলো, মানে এগারো পয়েন্ট পাঁচ। দেখো তেইশ ছিল আগের সঞ্চয়, এখন হয়েছে এগারো পয়েন্ট পাঁচ, তাহলে কতটা হ্রাস পাচ্ছে না এগারো পয়েন্ট পাঁচ হ্রাস পাচ্ছে, তাই না? তাহলে আমাকে তো এটাই বার করতে হবে। দেখো আগে ছিল হচ্ছে তোমার কত না পঁচাত্তর হাজার চারশোর উপর তেইশ পার্সেন্ট, মানে বলতে গেলে তেইশ বাই একশো, এখন কত হচ্ছে না পঁচাত্তর হাজার চারশো, তার উপর কত না এগারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, মানে এগারো পয়েন্ট পাঁচ তলায় হচ্ছে একশো। এখন কতটা কমেছে তাই জন্য কী করবো আমরা বিয়োগ করতে হবে, তাই না? তাহলে আলটিমেট আমি এখান থেকে তো কমন তুলতে পারি, পঁচাত্তর হাজার চারশো এখান থেকে কমন তুলে নিচ্ছি আর তলায় একটা একশো আছে। এখন তেইশ মাইনাস এগারো পয়েন্ট পাঁচ মানে কত, এটা হচ্ছে আমার এখানে তেইশ বাই দুই, ঠিক আছে। তাহলে আলটিমেট কত হচ্ছে এখান থেকে আমাদের পঁচাত্তর হাজার চারশো বাই হচ্ছে একশো ইন্টু হচ্ছে এখান থেকে তেইশ বাই দুই থাকবে, এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তোমার সাঁইত্রিশ চুয়াত্তর থ্রি সেভেন্টি সেভেন ইন্টু হচ্ছে টোয়েন্টি থ্রি, সাত তেইশে কত হয় একশো একষট্টির এক, হাতে রয়েছে ষোলো, সাত তেইশ হচ্ছে একশো একষট্টি আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমি একশো সাতাত্তরে সাত, হাতে রয়েছে এখান থেকে আমাদের সতেরো, তাই তো, তিন আর তেইশে কত হচ্ছে এখান থেকে আমাদের সিক্সটি নাইন, হাতে ষোলো ছয় এক ছয় এক সাত এক আট, এইট সিক্স সেভেন ওয়ান, তাহলে এত টাকা হচ্ছে এখানে হ্রাস হবে, এইট সিক্স সেভেন ওয়ান টাকা হচ্ছে এখানে আমাদের হ্রাস হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কি একুশ সেমি ব্যাস বিশিষ্ট একটা গোলকের বক্ষতলের ক্ষেত্রফল কী হবে এখান থেকে, বক্ষতল মানে হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, তাহলে চার ইন্টু বাইশের সাত, আর এর মানটা কত হবে এখান থেকে না টু আর এর মান হচ্ছে এখান থেকে একুশ, আর এর মানটা এখান থেকে হবে হচ্ছে একুশ বাই দুই, তাহলে একুশ বাই দুই একুশ বাই দুই দুবার লিখলাম এখান থেকে আমরা সাত দিয়ে কাটলে এখানে তিন পাচ্ছি, দুই দুই কাটলে এই চারটা কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে তেষট্টি ইন্টু হচ্ছে বাইশ, তিন বাইশে ছেষট্টি, ছয় হাতে রয়েছে ছয়, ছ বাইশে হচ্ছে একশো বত্রিশ আর ছয় হচ্ছে এখান থেকে একশো আটত্রিশ, one three eight six, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মহেশ, রাম এবং আনোয়ারের গড় ওজন বলছে এত, মহেশ এবং রামের গড় ওজন এত, রাম এবং আনোয়ারের গড় ওজন হচ্ছে এত, তাহলে রামের ওজনটা কত? মহেশ, রাম আর হচ্ছে আনোয়ারের মোট ওয়েট কত? ফর্টি সিক্স ইন্টু থ্রি, তিন ছয় আঠারো, আর হাতে রয়েছে এক, তিনশো বারোকে তেরো, একশো আটত্রিশ। মহেশ আর হচ্ছে রামের ক্ষেত্রে মোট ওজন কত না থার্টি নাইন ইন্টু টু মানে সেভেন্টি এইট, আর এখান থেকে রাম আর আনোয়ারের মোট ওয়েট কত না ফর্টি নাইন ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমি নাইনটি এইট। তাহলে এই দুটোকে যোগ করবো, করে আমি তা থেকে এটা বিয়োগ করে দেবো, দিলেই হয়ে যাবে। তাই রামের ওয়েটটা কী হবে এখান থেকে না seventy eight plus ninety eight minus one three eight, তো সেভেন্টি এইট আর এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি ফর্টি পাচ্ছি, তাহলে এখানে কত হবে না থার্টি এইট, থার্টি এইট হচ্ছে এখানে আমাদের right answer option C. Next চলো কী বলছে এখানে, এক্স এর দু percent equal to two seventy six হলে এক্স এর মানটা কত হবে এখান থেকে, তাহলে এক্স ইন্টু দুই বাই হচ্ছে একশো সমান সমান দুশো ছিয়াত্তর, দুই দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা একশো আটত্রিশ, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখান থেকে one three eight double zero, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে, সাত ইন্টু সাতাশ ইন্টু তিন মানে একাশি পাচ্ছি এখান থেকে আমরা, আর এই ভাগটা করলে এখান থেকে আমরা এক পাচ্ছি, উনিশ বাই পনেরো মানে কত হচ্ছে দেখো চার বাই চার মানে সেই তো একই থাকে, তার মানে এখানে আলটিমেট একাশি ইন্টু এক মানে একাশি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন বলছে এখানে কি না গোপাল একশো বাহান্নটা চেয়ার বিক্রি করে এবং ছিয়াত্তরটা চেয়ারের বিক্রয় মূল্যের সমান লাভ করে, তার লাভের হার কত? তার মানে একশো বাহান্নটা চেয়ারের এসপি থেকে যদি আমি একশো বাহান্নটা চেয়ারের সিপি বাদ দিই কী পাবো আমরা এখান থেকে লাভ পাবো, যা হচ্ছে ছিয়াত্তরটা চেয়ারের বিক্রয় মূল্যের সাথে সমান। এখন বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমি seventy six S P equal to হচ্ছে একশো বাহান্ন সিপি, তাহলে এখান থেকে আমি এসপি বাই সিপি করে দিই, কত হচ্ছে এখান থেকে না একশো বাহান্ন বাই হচ্ছে ছিয়াত্তর, মানে পাচ্ছি এখান থেকে আমি দুই বাই ওয়ান, এক টাকায় কেনা দু টাকায় বিক্রি, মানে এক টাকা লাভ হচ্ছে, এক টাকা লাভ হচ্ছে একের উপর, তাহলে একশোর উপর কত হবে না হান্ড্রেড পার্সেন্ট লাভ, ঠিক আছে। অপশান এখানে এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, দুটো সংখ্যা লসাগু বলছে এত, গসাগু বলছে এত, একটা সংখ্যা এত হলো অপর সংখ্যা কত, তো এখান থেকে লসাগু ইন্টু হচ্ছে গসাগু সমান সমান কী হচ্ছে এখান থেকে একটা সংখ্যা তিনশো আটাত্তর, একটা সংখ্যা ধরলাম হচ্ছে এক্স এখান থেকে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখি কাটাকুটি যায় কি না, তো এক ঘায়ে কাটাকুটি কি যায়, আচ্ছা ফোর ওয়ান ফাইভ এইট এটা যদি আমি থ্রি সেভেন্টি এইট দিয়ে ভাগ করি তাহলে থ্রি সেভেন্টি এইট এখান থেকে যাচ্ছে, এখানে পাচ্ছি আমি সাত পাচ্ছি, সাত একে আট, এখানে পাচ্ছি আমি তিন, তো এটা এগারো দিয়ে যায়, তো এটা এগারো দিয়ে যায় পুরোটা, তাহলে ফাইভ ফোর ইন্টু হচ্ছে এইটা মানে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমি ফাইভ নাইন ফোর, অর্থাৎ অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে পাঁচশো চুরানব্বই।
তো এখানে বলেছে কি না, মনোজের কাছে বলছে বারোশো চব্বিশ টাকা আছে, সে তার ছেলে আনন্দ এবং অনিলের মধ্যে এটা ভাগ করে দেয়, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে চার পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলে। দেখা যায় যে আনন্দ এবং অনিল যথাক্রমে সতেরো এবং আঠেরো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। মনোজ অনিলকে কত টাকা দেয়? বিভিন্ন শিফটে ঘুরি ঘাড়ি আসছে এটা। তাহলে আনন্দ এক্স, অনিল ধরলাম এখান থেকে ওয়াই, তাহলে এক্স টাকার ওপর ওয়ান প্লাস চার বাই একশো, সতেরো বছরের যে টাকাটা হবে ওয়াই টাকার ওপর ওয়ান প্লাস চার বাই একশো, আঠেরো বছরের সেম টাকা হবে। তো এখান থেকে আমি বলতে পারি যে এক্স is to Y কত হচ্ছে এখান থেকে না এক প্লাস চার বাই একশো মানে একের পঁচিশ, মানে বলতে পারি এখানে পাচ্ছি কত না ছাব্বিশ পঁচিশ বা ছাব্বিশ is to পঁচিশ। এখন মোট টাকা কত, এইটা হচ্ছে একান্ন, এইটাই হচ্ছে আমার এখানে মোট টাকা যেটা আমাদের ওয়ান টু টু ফোর। তাহলে একের মানটা কত হবে এখানে একান্ন দুগুণ হচ্ছে একশো দুই, মানে পাচ্ছি এখান থেকে আমি দুশো চার, মানে পাচ্ছি এখান থেকে আমি চব্বিশ, একের মানটা হচ্ছে এখান থেকে চব্বিশ। তাহলে বলছে মনোজ অনিলকে কত টাকা দেয়, অনিল মানে হচ্ছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে এখান থেকে পঁচিশের মানটা কত হবে এখান থেকে চব্বিশ ইন্টু হচ্ছে পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো শূন্য, হাজার হচ্ছে এখান থেকে দশ, পঞ্চাশ আর দশ হচ্ছে এখান থেকে ষাট, অর্থাৎ ছশো টাকা দিয়েছে। অপশান এখানে সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন বলছে পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং একশো দশ কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, মানে একে অপরের বিপরীত দিকে যাচ্ছে। একটা ট্রেনের দৈর্ঘ্য বলছে পাঁচশো মিটার, একে অপরের অতিক্রম করতে সময় লাগছে কত না বারো সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্য কত, ধরলাম হচ্ছে এল মিটার, তাহলে পাঁচশো প্লাস এল এইটাকে আমাকে কভার করতে হচ্ছে, যেহেতু বিপরীত দিকে তাহলে বেগ কী হবে না পঞ্চাশ প্লাস হচ্ছে একশো দশ, অবশ্যই এটাকে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে দেবো। সময় লাগছে কত এখান থেকে আমার বারো সেকেন্ড লাগছে, তাহলে পাঁচশো প্লাস এল এখানে পাচ্ছি আমি একশো ষাট ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে এখান থেকে বারো, ঠিক আছে। আচ্ছা আর কি আছে এখান থেকে, তো এখান থেকে আমি একটু কাটাকুটি করি, এখান থেকে ছয় দিয়ে কাটো হচ্ছে আমি দুই, এখান থেকে ছয় দিয়ে কাটো হচ্ছে আমরা তিন পাচ্ছি এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি ষোলোশো বাই হচ্ছে তিন, তাহলে এল এর মানটা হচ্ছে এখান থেকে ষোলোশো বাই তিন মাইনাস পাঁচশো মানে পনেরোশো বিয়োগ যাবে মানে একশো বাই তিন, তার মানে thirty three point three three, মানে একদম কুচো টেন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় বলেছে এখানে তেষট্টি ভাগ নয় মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি। আচ্ছা এটা মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো পাচ্ছি, এগারো চার, আর এখান থেকে নয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার, এটা কিন্তু এখানে কেটে যায়, তাহলে বারো আর এগারো হচ্ছে এখান থেকে তেইশ, তাহলে সাত ইন্টু হচ্ছে তেইশ মানে one sixty one, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং এপ্রিল মাসে রমেশের ব্যয় ছিল যথাক্রমে এত এত এত, চার মাসে গড় ব্যয় কত হবে? তো এটা আমাদের পুরো যোগ করতে হবে, করে আর ভাগ করতে হবে, কিছু করার নেই। তো এখান থেকে দুই দুয়ে চার আর দুয়ে হচ্ছে এখান থেকে ছয় হলো, নেক্সট হচ্ছে এক, আর এখানে পাঁচ একে ছয়, আর এখানে হচ্ছে সাত হলো। আচ্ছা তো দেখো আর কি আছে এখান থেকে, তিন, এখানে হলো তিন, দুয়ে হচ্ছে পাঁচ, পাঁচ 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 হচ্ছে দশ, দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এক, তিন একে হচ্ছে চার, চার পাঁচে হচ্ছে এখান থেকে আমাদের নয়, নয় দিয়ে হচ্ছে এগারো, এগারো আর আটে হচ্ছে এখান থেকে উনিশের নয়, হাতে হয়েছে আমাদের এক, এক দুই একে তিন হলো, তিন তিনে ছয়, ছয় দুই আট, আট তিনে হচ্ছে এখান থেকে এগারো। তো এটাই করতে হবে। এবারে চার দুগুণে আট যাচ্ছে এখান থেকে আট, মানে তিন নয়, চার লং হচ্ছে এখান থেকে ছত্রিশ, তিন শূন্য, চার সাতে হচ্ছে আটাশ, দুই সাত, চার ছক চব্বিশ, চার লং ছত্রিশ, two nine seven six nine. একটু জাস্ট যোগ করে আমাদের একটু ভাগ করতে হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার বলছে পাঁচশো টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, টোয়েন্টি সিক্স পার্সেন্ট লাভ করতে হলে কোন মূল্যে তাকে এটা বিক্রি করতে হবে? তাহলে সিপি কত এখান থেকে না পাঁচশো, সে কী করতে যায় এখান থেকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট এখান থেকে সে লাভ করতে যায়, তাহলে এসপি কত হবে এখানে পাঁচশোর ওপর হচ্ছে একশো ছাব্বিশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো কাটে এখান থেকে ছাব্বিশ পাঁচ হচ্ছে একশো তিরিশ আর পাঁচশো মানে ছশো তিরিশ, ছশো তিরিশ তাকে এটা বিক্রি করতে হবে, সিক্স থার্টি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তিন চতুর্থাংশ সময়ের মধ্যে এ বি এর তুলনায় অর্ধেক কাজ করে, যদি তারা একসাথে কাজটা সম্পূর্ণ করতে ছেষট্টি দিন নেয় তাহলে বি একা এটি করতে কত সময় নেবে? দেখো থ্রি ফোর্থ টাইমের মধ্যে এ বির তুলনায় অর্ধেক করে, তাহলে একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে এখানে কাজের পরিমাণ, এটা ধরো বি, এটা ধরো এ, ঠিক আছে। যদি বি চার চার ঘন্টা বলো বা মিনিট বলো কাজ করে, তাহলে এ কত করবে না তিন চতুর্থাংশ সময়, অর্থাৎ চারের ওপর তিনের চার মানে তিন ইউনিট সময় কাজ করবে। আর কি করবে না বি এর তুলনায় অর্ধেক, যদি বি করে দুই তাহলে এ করবে কত না অর্ধেক করবে মানে এক করবে। তো এখান থেকে দেখো আমি কাজের পরিমাণটা কতটা কী বার করবো। দেখো সাপোজ ধরলাম যে চার ঘন্টায় করে দুই ইউনিট, ঠিক আছে, তাহলে এক ঘন্টায় কতটা করে, তাহলে এখানে দেখো এক ঘন্টায় কতটা করে, কী করে বার করবো আমরা এখান থেকে, চার ঘন্টায় করে দুই, তাহলে এক ঘন্টায় করে হচ্ছে দুইয়ের চার, ঠিক আছে। একইভাবে এটা কী পাবো এখান থেকে আমরা, এক ঘন্টায় করে হচ্ছে এখান থেকে একের তিন, তাহলে এখান থেকে একের দুই আর এখান থেকে পাচ্ছি আমি একের তিন। এখন এক ঘন্টায় করে মানে কি বোঝায়, এফিসিয়েন্সি রেশিও, তাহলে এখান থেকে রেশিওটা কী হবে দেখো ঠিকঠাকভাবে করলে এটা হবে থ্রি is to two, এটা হচ্ছে আমার এফিসিয়েন্সি রেশিও, ঠিক আছে। কারণ এক ঘন্টায় কাজের পরিমাণ সমান সমান কী হয় তাদের এফিসিয়েন্সি বা দক্ষতা। আচ্ছা এবার দেখো বলছে তারা একসাথে কাজটা সম্পূর্ণ করতে ছেষট্টি দিন নেয়, তাহলে টোটাল কাজের পরিমাণটা কত হবে এখান থেকে না থ্রি প্লাস টু ইন্টু হচ্ছে sixty six, total efficiency into হচ্ছে total number of days, okay. এখন বির ক্ষেত্রে সময় কত লাগবে, মোট কাজ কত পাঁচ ইন্টু হচ্ছে ছেষট্টি, বির ক্ষেত্রে কত হবে না বির এফিসিয়েন্সি কত না দুই, সরি তিন, তিন দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা দুই, দুই এখানে পাচ্ছি পাঁচ বাইশে হচ্ছে কত এখান থেকে একশো দশ, অর্থাৎ একশো দশ দিন লাগবে বির ক্ষেত্রে একা কাজটা করতে। আশা করি বোঝা গেছে। Total number of total number of efficiency into total number of days equal to কী হয় টোটাল ওয়ার্কের পরিমাণটা, সেখান থেকে আমরা বির টাইমটা বার করে দিতে পারলাম, তলায় আমি বির এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে।
পরের প্রশ্ন কী বলছে এখানে, ছত্রিশ এবং বিয়াল্লিশের তৃতীয় সমাধান নির্ণয় করতে হয়। থার্টি সিক্স বাই বিয়াল্লিশ সমান সমান বিয়াল্লিশ বাই হচ্ছে এক্স। তো এখানে দেখো ছয় দিয়ে কাটে ছয়, এখানে কাটলে আমি সাত, ছয় দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমি সাত পাচ্ছি এখান থেকে, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের ফর্টি নাইন। ফর্টি নাইন মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, অশোকের কাছে বলছে ষোলোশো বারো টাকা আছে, সে এটিকে তার ছেলে রাজ এবং বোনের মধ্যে ভাগ করে দেন এবং তাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের এইট পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল রাজ এবং বোন যথাক্রমে পনেরো এবং ষোলো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। অশোক রাজকে কত টাকা দিয়েছেন? ধরলাম রাজকে দিয়েছে এক্স টাকা আর বোনকে দিয়েছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকাটার ওপর আট পার্সেন্ট হারে পনেরো বছরের যে টাকাটা হবে, এই ওয়াই টাকার ওপর ওয়ান প্লাস আট বাই একশো ষোলো বছরে একই টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কী পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান প্লাস হচ্ছে এক আট বাই একশো, মানে এখান থেকে পাচ্ছি আমি একশো আট বাই একশো, চার দিয়ে গেল হচ্ছে এখানে সাতাশ, এখানে গেল পাচ্ছি আমি পঁচিশ, মানে সাতাশ is to হচ্ছে পঁচিশ। তাহলে মোট টাকা মানে হচ্ছে বাহান্ন সমান সমান কত এখান থেকে না ষোলোশো বারো। তাহলে এখান থেকে পাচ্ছি আমি একের মানটা কত না তিন বাহান্ন হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন মানে পাঁচ দুই মানে এক যাবে থার্টি ওয়ান। কী চাইছে, অশোক রাজকে কত টাকা দিয়েছেন, রাজ মানে হচ্ছে এক্স, মানে সাতাশের মানটা বার করতে হবে এখান থেকে। তাহলে একত্রিশ ইন্টু সাতাশ কত হবে, সাত হাজার হচ্ছে দুই একাশি আর দুই হচ্ছে এখান থেকে তিরাশি, তাহলে এইট থ্রি সেভেন অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অর্থাৎ অশোক রাজকে আটশো সাঁইত্রিশ টাকা দিয়েছেন। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।